গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দোকান আছে দেখে তাড়াতাড়ি রান্না বান্না করছি। তো জগদ্ধাত্রী পুজোর মাইক বাজছে, জগদ্ধাত্রী পুজোর সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা, অভিনন্দন। তা চলো কি কি রান্না করছি সেটাই দেখো। এই দেখো নিরামিষ তরকারি করব, তার জন্য সব সবজি কেটে নিয়েছি। আর ওইটা আলু, আলু দেবো। আর হচ্ছে এটা মূলো পাতা, মূলো পাতাটাও দিয়ে দেবো, টেস্ট হয় অন্যরকম। একদিন বাড়িতে বানিয়ে খাবে, সব সবজির সাথে মূলো পাতাটা দিলে না অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। তাই এই যে খিচুড়ি আজকে করছি, খিচুড়ি আর ঘ্যাট। তার জন্য খিচুড়ির মধ্যে আমি আলু, বিনস আর কুমড়োটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ময় মশলা সবই দেওয়া, শুধু এখন ফোড়ন দেবো, নুন টুন সব দেওয়া, নুন হলুদ সব। আর এটা ফুলকপিটাও খিচুড়িতে দেবো। তা আবার খিচুড়ি ফোড়ন দেবো দেখে এখন রেডি করে নেবো, এখনও কিছু রেডি করিনি, রেডি করব। দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন খিচুড়ির ফোড়ন। আর তরকারিটা, খিচুড়িটা হওয়ার পরে তরকারিটা করবো। আজকে হচ্ছে এই এই রান্না। তা তোমার দাদাভাইকে সকালবেলা ডিম সিদ্ধ করে দিয়েছি, খেয়েছে। আর হচ্ছে আটা মাখাও হয়ে গেছে, এই দেখো। কেননা আটা মাখতেই হবে, অল্প করে রুটি করতে হবে। যারা খিচুড়ি খায় না তাদের জন্য রুটি দিতে হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। ফোড়নটা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়ন পোড়া পোড়া হয়ে গেছে, যেহেতু এর মধ্যে সব মশলা দেওয়া আছে খিচুড়ির মধ্যে। খিচুড়ির মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে সব দিয়ে দিয়েছি। আর এখন আমি ফোড়নটা ঢেলে দেবো, এই যে রেডি। দেখো খিচুড়িটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি সব ফোড়ন রেডি করে নিয়েছি। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এটা হচ্ছে তরকারির ফোড়ন। আর এর মধ্যে জিরে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তরকারির, নিরামিষ তরকারি করবো যেহেতু তার জন্য। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এগুলো উচ্ছেটা উঠাবো, আদাটাও উঠাবো, সব ছিলে ছিলে প্লাস্টিকে করে রেখে দিই, তাহলে ভালো থাকে। আর যদি ছিলে না রাখি না, আদাগুলো নষ্ট হয়ে যায়। বাইরে দেখো ঠাটা পড়া রোদ উঠে গেছে, একদম প্রচণ্ড রোদ। কালকে বৃষ্টি হয়েছে, পুরো ভেজা। সব ফোড়নগুলো পোড়া পোড়া হয়ে এসছে। এখন আমি আলুগুলো আগে দেবো। আলু অবশ্য চন্দ্রমুখী আলু তো গলে যাবে, তো দিয়ে দেবো আলুগুলো, সব দিয়ে দিলাম। আলুগুলো আগে একটু ভেজে নেবো, তারপরে সবজিগুলো দেবো। আলুটা ভাজার পরে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন আমি বাটা মশলাগুলোও দিয়ে দেবো। যেহেতু চন্দ্রমুখী আলু বেশি ভাজবো না, বেশি লাল লাল করবো না, গলে যাবে, কেননা এখনও সবজিগুলো যাবে। তাই এইদিকে হচ্ছে এটা কষিয়ে নেবো। আর এদিকে দেখো চায়ের জলও বসিয়ে দিয়েছি। সকালবেলাটা জানো না তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায় আমাদের। তাই এই যে এইটা ততক্ষণ আগে কষিয়ে নিই। দিয়ে দেখো এটা কষানো হয়ে এসছে, আমি দিয়ে দেবো এখন সব সবজিগুলো। সবজিগুলো দিয়ে একটু কষাতে হবে।
হচ্ছে এই সব এগুলো চন্দ্রমুখী আলু এনে দিয়েছে ঘরের জন্য আমাদের। ছেলে আমি আর তোমার দাদাভাই তো আলু খাই না, কোনো চিন্তাও নেই। আর মাইকের প্রচণ্ড আওয়াজ হচ্ছে যেহেতু জগদ্ধাত্রী পুজো, আজকে নবমী। সবজিগুলো দিয়ে একদম কষানো হচ্ছে। আর এদিকে চায়ের জলটা ফুটে গেছে, আমি এখন পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটাবো না, নিভিয়ে আগে গ্যাসটা নিভিয়ে নেবো, তারপর পাতা দিয়ে ঢাকা দেবো। পাতা চাই নিয়মই এটা। আর এই যে খিচুড়িটা ঢাকা দিয়ে রেখেছি, কি রোদ দেখেছো বাবা, প্রচণ্ড রোদ উঠে গেছে। পাতাগুলো আমি দিয়ে দিয়েছি, এবার পাতাগুলোও তো মজবে যেহেতু। তাই এই হচ্ছে আজকে সবজি। পাতাগুলো দিয়েও না সবজি খেতে কিন্তু দারুণ লাগে। আমি আরেকদিন বানিয়েছিলাম এর আগে, সবাই বলেছে ভালো হয়েছিল, তা আজকেও তাই করলাম। তাই যে পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি নিচে চা। আর তোমার দাদাভাই যাবে দোকানের মালপত্র আনতে। তো তরকারিটা একদম কষানো কমপ্লিট, দেখেছো লেগে লেগে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো জল, কারণ আলু এগুলো সব সিদ্ধ হবে তো, সবজিগুলো সিদ্ধ হবে, মূলো টুলো আছে তো দিয়ে দিলাম জল, হয়ে গেছে, আর দেবো না জল। এবার হতে থাকুক, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে আসি। এটা হতে থাকুক, বাসনগুলো ততক্ষণে ধুয়ে আসি। সবজিটা এখনো হচ্ছে, এখনো আরেকটু মজবে, কেননা মূলো টুলোগুলো না, তাই খিচুড়ি ও বড় হাঁড়িতে ছিল যেহেতু, এখন ছোট হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি। এই দেখো, ও হেভি গরম। এখন চাটা ঢেলে দেবো। আর এই দুটো শসা তোমার দাদা ভাইয়ের জন্য দোকানে নিয়ে যাবো, কারণ ওকে ডাক্তার বলেছে শসাটা বেশি খেতে। এই হচ্ছে শসা, তা দুটো নিয়ে যাবো। খাবার নিয়ে বসে পড়েছি, খিচুড়ি আর সবজি। আজকে যা, কালকে এত বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টি নেই, আজকে হয়েছে ঠাটা বুড়া রোদ উঠেছে। তাই এই যে খিচুড়ি খাবার বানিয়েছি, এখন কি করবো, রোদ উঠে গেছে, খেয়ে চলে যাবো দোকানে। কাশি উঠে গেছে, যা যা হবে সবই শেয়ার করবো। খাবার নিয়ে বসে পড়েছি, রাতের খাবার। এই দেখো পাঁপড় ভাজা, খিচুড়ি। খিচুড়ি বেঁচে গেছে একটু, অন্য সময় বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে বিক্রিটা হয়নি, লোক কম ছিল, তো অল্প ছিল, তো আমাদের রাত্রে হয়ে যাবে, অসুবিধা নেই। আর তোমার দাদাভাইকে গোলা রুটি ভেজে দিয়েছি, কেননা গোলা রুটিটা ভালো খায়, আটা রুটিটা অত ভালো লাগছে না বলে, তার মধ্যে তরকারিও লাগে অনেক, হয় তরকারি মরকারি ছাড়া রুটি ভালো লাগে না। তা গোলা রুটি নুন লঙ্কা দিয়ে ভেজে দিই, ওটাই ও তৃপ্তি করে খাচ্ছে, তো খাক। আর আমি খিচুড়ি সন্ধ্যাবেলা একটু খেয়ে নিয়েছি, এখন পেট ভরা, আর খাবো না, ছেলেকে দিয়ে দিলাম। তাই এই যে পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজা আর খিচুড়ি। এই কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে গুড না।